আপনারা কি মস্করা করেন বাংলাদেশের সাথে? আপনারা বাংলাদেশ পন্থীদের সাথে মস্করা করেন? ক্ষমতা থেকে নেমে দেখেন আপনাদের জনগণ কি করবে, সেই পরিণতির জন্য অপেক্ষা করেন। আমরা দেখেছি ফেলানিকে 15 বছর আগে এই সীমান্তে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, আজও তার বিচার হয় নাই। আবরার ফাহাদের উপরে যারা হামলা করেছিল, যারা বিভিন্ন সময়ে আবরার ফাহাদের জন্য হত্যার জন্য যারা বিভিন্ন সময়ে তারা যেই বিচারের শিকার হয়েছে, সেই বিচার আজও সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা হয় নাই। যার সর্বশেষ পরিণতিতে বাংলাদেশ পন্থীদের কণ্ঠস্বর, ইনসাফ এবং আজাদি রায়ের কণ্ঠস্বর, বাংলাদেশে কালচারাল ফ্যাসিজমকে কবর রচনা করার কণ্ঠস্বর হিসেবে শহীদ ওসমান হাদি বাংলাদেশের গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান নিয়েছিল। সেই কারণেই যারা এই বাংলাদেশকে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের কবলে রাখতে চায়, তাদের এক শ্রেণী শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করেছে। আজকে গুলি করার এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো বিচারের কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বক্তারা বলেছেন, আমরা তো মনে করছি এই হত্যার পিছনে সরকার জড়িত রয়েছে, না হলে সরকার কেন এই হত্যাকাণ্ডের বিচার করতে এত তাল বাহানা করছে, এত তামাশা করছে? আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি বিগত সময়ের ন্যায় এভাবে বাংলাদেশ পন্থীদের উপর হামলা, মামলা এবং হত্যার বিচার করতে ব্যর্থ হন, 16 বছরের জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি, আপনাদেরকেও ক্ষমতা থেকে নামাতে আমরা দ্বিধাবোধ করব না। অতএব হুঁশিয়ার করে বলে দিতে চাই, অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হবে। আমরা মনে করি আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর হয়ে ভূমিকা পালন করে, তাদের সর্বশেষ মৃত্যু এবং সর্বশেষ হত্যা যেন শহীদ ওসমান হাদি হয়। এরপরে আর কোনো হত্যাযজ্ঞ বাংলাদেশে দেখতে চাই না। আমরা ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, কোনো ক্ষমতার আধিপত্যবাদের বাংলাদেশ আমরা চাই না, কোনো গোলামির বাংলাদেশ আমরা চাই না, আমরা আজাদির বাংলাদেশ দেখতে চাই। সরকারের উপর মহলে যারা আছেন, সংশ্লিষ্ট মহলে যারা আছেন, আপনারা অতি দ্রুত এই বিচার নিষ্পত্তি করবেন। স্বরাষ্ট্র আইন উপদেষ্টা বলেছেন 90 দিনের মধ্যে নাকি বিচার করা হবে। আপনাদের টাইম আছে 90 দিন। আপনারা কি মস্করা করেন বাংলাদেশের সাথে? আপনারা বাংলাদেশ পন্থীদের সাথে মস্করা করেন? ক্ষমতা থেকে নেমে দেখেন আপনাদের জনগণ কি করবে, সেই পরিণতির জন্য অপেক্ষা করেন।